প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি একটা ছোট্ট টিপস শিখিয়ে দেব, একটু আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। আমরা হলো আপনাদের সামনে যেই জাতটা নিয়ে কথা বলবো, এটা জাত সম্পর্কে একটু বলি আগে। এটা হলো একটা টমেটোর জাতটার নাম বাহুবলী। তো যারা বিগত শীতের সময় আমাদের কাছ থেকে টমেটোর চারা নিয়েছেন, বাহুবলী জাত নিয়ে আসলে আপনাদের বলার কিছু নেই, সবাই আমাদেরকে ফিডব্যাক দিয়েছেন যে প্রচুর ধরে, আর এটা হলো ফলন অনেক ভালো, তারপর টমেটোর সাইজও অনেক সুন্দর, কালারও ভালো, বাজারের চাহিদা অনেক সুন্দর। প্রিয় দর্শক, যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম, এখন তো কি পরিমাণের গরম শুরু হয়ে গেছে আপনারা জানেন। তো এই গরমেও আমি একটা জিনিস আপনাদের দেখাতে চাচ্ছিলাম যে এই দেখেন বাহুবলী টমেটো এখনও ফল ছেট হচ্ছে। এই দেখেন এখনও ফল সেট হচ্ছে, এখনও ফল সেট হচ্ছে। গাছটা একদম নিচে থেকে ফল দিয়ে আসতেছে এবং দেখেন প্রত্যেকটা ডালে কানায় কানায় হলো আপনার ফল, এক একটা ইয়ার মধ্যে 4টা 5টা 6টা পর্যন্ত ফল আছে। তো যে টিপসটার কথা আপনাদেরকে বলে আসতেছিলাম, যে একটা টিপস বলতে আসলে এটা পরিচর্যার একটা পার্ট বলতে পারেন, এটা একটা পরিচর্যার পার্ট। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলে থাকি যে যখন চারা রোপণ করবেন, গাছটা যখন একটু বড় হতে ধরবে তখন এর নিচে যে ডালপালা থাকে এই ডালগুলো যেন ছেঁটে দেওয়া হয়, এবং বড় হওয়ার পর যখন ফল আসবে তখন ফলটাকে বড় করার জন্য আপনারা করবেন কি, এর যে বয়স্ক যে বৃদ্ধ পাতাগুলো থাকে, এই বৃদ্ধ পাতাগুলো ডালগুলো আপনারা হলো ছেঁটে দেবেন। এই যে ধরেন একটা ডাল একটু লাল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এই ডালটা কেটে দিলাম। তো এরকম করে আপনার হলো বেশ কিছু এর ডালপালা পাতাগুলো, বয়স্ক পাতাগুলো কেটে দিবেন, ছেঁটে দেবেন। দিলে এই বয়স্ক ডালগুলো খাবারগুলো আর খেতে পারতেছে না। মানে গাছ দুই দিক দিয়ে খাবার খায়, একটা হলো শিকড় আর একটা হলো পাতার মাধ্যমে। তো যেই পাতাটার বয়স বেশি হয়ে গেছে, ও এমনিতে নিজেই বাঁচতে পারতেছে না, ও আর কি খাবার আপনাকে দেবে, গাছকে কি খাবার দেবে? এই জন্য ওইটা অপসারণ করা জরুরি। তাই বলবো যে এইরকম করে ডালগুলো কেটে দেবেন। এই পাতাগুলো, ডালপাতা ছেঁটে দিলে ফলগুলো দ্রুত বড় হবে এবং আরও মোটা হবে।
তারপর আরেকটা সুবিধা পাবেন হলো রোদ, আলো বাতাস গাছ ভালো গ্রহণ করতে পারবে। আর গাছে আলো বাতাস ভালো গ্রহণ করতে পারলেই এই ফল সেট হওয়া বন্ধ হবে না, মোটামুটি ফলও ভালো সেট হবে। তো প্রিয় দর্শক, আপনারা আগামী সিজনে যারা টমেটো চাষ করবেন ভাবছেন যে আগামীতে টমেটো করবেন, তারা অবশ্যই এই জাতটা করতে পারেন। বাহুবলী অনেক লাভজনক একটা জাত। তবে বীজ কোম্পানির কাছেও অনুরোধ থাকবে আমাদের যে বীজ কোম্পানি আসলে আমরা যেই ফলনটা একবার করি খুব ভালো ফলন পাই, পরবর্তী বৎসরেই দেখা যায় যে বীজ কোম্পানি এর দাম কয়েক গুণ বাড়িয়ে দেয়। তো বীজ কোম্পানিগুলোকে অনুরোধ করব যে আপনারা আসলে দামটা ওইভাবে না বাড়িয়ে, হ্যাঁ বাড়াতে পারেন, অল্প করে বাড়ান, সাধ্যের মধ্যে রাখেন, কৃষকরা যাতে এটা কেনার সামর্থ্যটা রাখে। আমরা যারা চারা উৎপাদন করি তারা তো কিনি, কিন্তু বিক্রি করতে গিয়ে আমাদের নাভিশ্বাস উঠে যায় যে আসলে এত টাকা কৃষকের কাছ থেকে কিভাবে নেই, এরাও তো নিয়ে ফসল ফলাতে হবে, চারা কেনার মানে ক্রয় ক্ষমতার মধ্যে তো থাকতে হবে। তো বীজ কোম্পানিদেরকে আমার অনুরোধ থাকবে আপনারা একটু সহনীয় মাত্রায় দাম বাড়ানোর চেষ্টা করবেন, যাতে আমরাও এখান থেকে 2 টাকা 2-4 টাকা ব্যবসা বাণিজ্য করতে পারি, দু মুঠো যেন খেয়ে পরে বাঁচতে পারি। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুগণ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে।